আপনার এখানে তো দেখি অনেক রোদ, অনেক রোদ আপনার এখানে।
হুম, হ্যাঁ, বাবার সাথী লাগাই নেই।
কেমন আছেন?
ভালো আছে।
আপনার নাম কি জানি?
আমার নাম নিগম ব্যাপারী।
হ্যাঁ,
নিগম ব্যাপারী।
কি ব্যাপারই বললেন?
নিগম ব্যাপারী।
রিগম। আচ্ছা, রিগম ব্যাপারী। অনেক আগে একবার আসছিলাম, ভিডিও করছে অনেক আগে।
হ্যাঁ, অনেক।
ক টাকা দিচ্ছেন এখানে?
এখানে 20 টাকা।
এখানে হচ্ছে এক প্লেট 20 টাকা করে।
20 টাকা।
20 টাকা করে, যাক। আর শুধু চানাচুর কি বিক্রি করেন নাকি?
না, শুধু চানাচুর আমি বিক্রি করি না কাকা, শুধু ঝালমুড়ি। ধরো
মুড়ি, ঝালমুড়ি, মশলা আর চানাচুর আর সালাদ, এই তো।
5টা প্যাকেট করতে হবে। 5টা প্যাকেট করে দিলাম।
কয় টাকার এখানে?
এখানে 100 টাকা।
মানে আজকে ঈদের দিন এতটা ভিড়, আমি হচ্ছে এখনো ওনার সাথে কথা বলতে পারছি না।
হুম, কাট দিয়ে দেবো সব কটা।
আচ্ছা, প্লেট কত করে?
20 টাকা, 30 টাকা, 40 টাকা।
20 টাকা, 30 টাকা, 40 টাকা। তো আপনার ব্যবসা কেমন চলছে নিঘুম ব্যাপারী? কেমন চলছে মামা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো, মোটামুটি ভালো আছে।
আপনি হচ্ছে এমনিতে কোথায় বসেন মেইনলি?
আমি
রামগঞ্জ বাজার?
না, এই সরকারি কলেজের আলিয়া মাদ্রাসার বসি, আর যখন মাহফিলের সিজনে মাহফিল করি।
কয়টা থেকে কয়টা পর্যন্ত?
ওইখানে বসি 11টা থেকে 3টা পর্যন্ত,
11টা থেকে 3টা। কোথায়?
ওই আলিয়া মাদ্রাসা।
আলিয়া মাদ্রাসা। তারপর?
তারপরে এই মোরগ বাজার, এইখানে সন্ধ্যা 7টা থেকে রাত 11টা পর্যন্ত।
আচ্ছা, আর সরকারি কলেজ?
ওই তো আলিয়া মাদ্রাসা গেটের ওই এক জায়গায় সরকারি দুই জায়গায়।
আচ্ছা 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 আচ্ছা।
আর এই
তো আপনারা হচ্ছে 11টা থেকে 1টা পর্যন্ত সরকারি কলেজের ওখানে পাবেন মামাকে। আর হচ্ছে বাজারে পাবেন হচ্ছে এই যে বিকালবেলা রাত পর্যন্ত সোনাপুর বাজার।
বিকেলবেলা সোনাপুর মোরগ বাজার।
তো আমাকে দেন, খেয়ে দেখি। আমি তো জানি খুবই টেস্ট, আমি একটু কম করে দিয়ে, অনেক খেয়েছি তো আজকে। আচ্ছা, আপনার মশলাটা একটু দেখাবেন আমাকে? এই মশলাটা কি দিয়ে বানানো হয় একটু যদি বলেন।
এটার মধ্যে হালকা আলু আছে, মুগের ডাল আছে, তারপরে এটার মধ্যে সরিষার তেল আছে, সয়াবিন তেল আছে, আর তারপরে এটার মধ্যে মশলা আছে।
আলু, মুগ ডাল, তারপর সরিষা তেল, সয়াবিন তেল, মশলা। মশলা কয় আইটেম মশলা, এটা কি বলা যায় কি কি?
টোটাল আছে প্রায় 22-23টা আইটেমের মশলা।
22-23 বলা যাবে না, সিক্রেট মশলা। আচ্ছা, এই সিক্রেট মশলা 22-23 আইটেম। তারপর কি কি ডাল বললেন?
মুগের ডাল, আলু, তারপরে মসুর ডাল আছে,
মুগ ডাল, আলু, যার কারণেই হচ্ছে এই ঝালমুড়িটা এত মজা হয়।
মসুর ডাল আছে। এটার ভিতরে একসাথে সব মিক্স।
আচ্ছা, এত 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 আমি তো এত খাইতে পারবো না। মনে আছে অনেক বছর আগে একটা ভিডিও করছে, অনেক বছর আগে,
প্রায় আজ থেকে 4-5 বছর আগে, মানে করোনার আগে।
অনেক বছর, অনেক আগে, ঈদের টাইমে ভিডিও করছিলাম। যাক, এই হচ্ছে নিঘুম ব্যাপারী মামার সেই মজাদার একটা ঝালমুড়ি। এটা হচ্ছে আমি এর আগেও খেয়েছি, আমার কাছে মনে হয় এই ঝালমুড়িটা রামগঞ্জের বেস্ট একটা ঝালমুড়ি। জানি না টেস্ট এখনো আগের মতো আছে কিনা। মামা, আপনার ঝালমুড়ি আপনি খেয়েছেন?
হ্যাঁ, আমি খাই মাঝে মধ্যে না, আমি প্রায় দিনে 2 প্লেট 1 প্লেট।
মাঝে মধ্যেই খান? একটু খাবেন?
অবশ্যই।
আপনার এই ঝালমুড়ি মানে এত মজা হওয়ার রহস্যটা কি? এই সিক্রেট মশলা? আমার কাছে আলহামদুলিল্লাহ সত্যি অনেক মজা লাগছে, অনেক অনেক ধন্যবাদ। আমি জানি না রামগঞ্জে আপনার মতো করে আর কেউ এত মজা করে ঝালমুড়ি বানাইতে পারে কিনা। যাক, ঝালমুড়ির টেস্ট আলহামদুলিল্লাহ খুবই মজা।
যারা হচ্ছে রামগঞ্জ থাকেন
জি, রামগঞ্জ।
কিন্তু এই ঝালমুড়ি খান নাই, আমার মনে হয় না এই ঝালমুড়ি খান নাই এমন কেউ আছে, কারণ সরকারি কলেজে যেহেতু বসে, সোনাপুর বাজারে বসে, মানে অলমোস্ট সবাই এই ঝালমুড়ি খেয়েছে। এই ঝালমুড়ির ভালো একটা নাম ডাক আছে। তো আপনারা যদি কেউ কখনো রামগঞ্জ আসেন, নিঘুম ব্যাপারী মামার এই ঝালমুড়িটা অবশ্যই খেয়ে দেখবেন, বেস্ট একটা ঝালমুড়ি। টেস্ট এখনো সেই আগের মতো। এটার সাথে হচ্ছে আপনারা চানাচুর পাবেন, চানাচুর পাবেন, দুই রকমের চানাচুর। আর এই যে ঝালমুড়ি মজা হওয়ার যে কারণ এই মশলাটা, বাট একটু ঝাল কিন্তু খুবই টেস্ট। আমি ফার্স্টে ভাবছি খেতে পারবো না কারণ আমার পেট ভরা, বাট এখন দেখছি যে আমি পুরোটাই খেতে পারবো, এত মজা লাগতেছে। সো ভিডিওটা শেষ করব। আপনারা অবশ্যই নিঘুম ব্যাপারী মামার এই ঝালমুড়িটা একবার হলেও খেয়ে দেখবেন। সোনাপুর চৌরাস্তা অথবা সরকারি কলেজ, রামগঞ্জ সরকারি কলেজে মামাকে পাবেন। মামা কিছু বলবেন অডিয়েন্সের জন্য, রামগঞ্জের অডিয়েন্সের জন্য? The food fascinator channel এটা দেখবে।
আমি কি বলবো, আমি তো এখানে
কত বছর ধরে ব্যবসা আপনার?
দীর্ঘ এখানে আজকে প্রায় 14 বছর।
14 বছর এই ঝালমুড়ি।
জি, ঝালমুড়ি, শুধু ঝালমুড়ি। আর মাঝে মাঝে মধ্যে অন্য কিছু বেশ বিক্রি করি, হয়তো এটার সাথে যুক্ত থাকি।
আচ্ছা, বাট আপনি এই ঝালমুড়িটা আরো বিক্রি করেন, বাট আরো বড় পরিসরে বিক্রি করেন, একটা বড় দোকান হোক এই দোয়া করি। কারণ আপনার এই ঝালমুড়ির চাহিদা আছে, খুবই ভালো চাহিদা আছে, এলাকার পোলাপান খুবই পছন্দ করে। না সত্যি আপনার হাতে জাদু আছে। আরে।